সো গাইস, দেখতে পাচ্ছেন অলরেডি আমরা রিক্সায় উঠে গেছি। আর রিক্সায় উঠে গেছি তার কারণ হচ্ছে আজকে যাব হচ্ছে আমরা সিরাজগঞ্জের উল্লাপাড়া। আর সিরাজগঞ্জে যারা বসবাস করেন তারা অনেকেই সিরাজগঞ্জের উল্লাপাড়া চিনে থাকবেন। তো আর যারা চেনেন না তাদেরকেও আজকে আমি চিনাই দিব নে, সমস্যা নাই ভাই। আর কিভাবে যাইতে হয় সেটাও দেখাই দিব নে। তো আমরা ফার্স্টেই চলে যাব হচ্ছে রিক্সা নিয়ে সিরাজগঞ্জের বাস স্ট্যান্ডে। তো এই যে দেখতে পাচ্ছেন অলরেডি আমরা বাসে উঠে গেছি। আর এইখান থেকে আমরা বাসে চড়ে চলে যাব হচ্ছে শ্যামলীপাড়া। আর গাইস আরেকটা কথা, সেটা হচ্ছে যে আমরা উল্লাপাড়া কিসের জন্য যাচ্ছি সেটা আপনারা একটু গেস করতে থাকেন আর আমি যাইতে থাকি। তো এই যে দেখতে পাচ্ছেন বাস ছাড়ার সময় হয়ে গেছে, এখনই ছেড়ে দিবে। তো এই যে দেখতে পাচ্ছেন অলরেডি বাস ছেড়ে দিছি। সো হে গাইস, হোয়াটসঅ্যাপ, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা আপনারা একটু কন্টিনিউ করতে থাকেন, আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে ভাই, কারণ আজকের ভিডিওতে এমন এমন কিছু পার্ট আছে যেগুলো দেখলে আপনাদের অনেক ভালো লাগবে, বিনোদনও পাবেন ভাই। আজকের ভিডিওতে বিনোদন আছে, সবকিছুই আছে। দেখতেই পাচ্ছেন অলরেডি আমরা সিরাজগঞ্জ রোডের কাছাকাছি চলে আসছি। তো এই যে দেখতে পাচ্ছেন অলরেডি ব্রিজের উপরে আছি। তো এই ব্রিজটা পার হলে হচ্ছে সিরাজগঞ্জ রোড। আর আমরা সিরাজগঞ্জ থেকে যেখানে যাই, বগুড়া অথবা রাজশাহী যেখানে যাই, সিরাজগঞ্জ রোড দিয়ে কিন্তু যাইতে হবে। শাহজাদপুর গেলেও কিন্তু রোড দিয়ে যাইতে হবে। আর আমাদের সিরাজগঞ্জ রোড কিন্তু আবার নতুন করে তৈরি হইতেছে, এই যে দেখতে পারতেছেন আপনারা নতুন করে ব্রিজ হইতেছে। আর এই যে ব্যানারের যে ছবিটা দেখতে পারতেছেন এর মতো করে তৈরি হবে, কত সুন্দর লাগতেছে দেখতে পারতেছেন আপনারা। তো এরকম ভাবে যদি আসলে হয় সত্যি ভাই আমাদের সিরাজগঞ্জ অনেক উন্নত হবে। আর এই যে খাম্বাটা দেখতে পারতেছেন এটাকেই কিন্তু গোল চক্কর অথবা রোড বলে। সো গাইস সরাসরি আপনাদের সাথে দেখা হচ্ছে শ্যামলীপাড়া গিয়ে। সো গাইস এই যে দেখতে পাচ্ছেন বাস থেকে আমাদের ধাক্কা দিয়ে নামাই দিছে, কিছু করার নাই ভাই। বাস থেকে নেমে ভাবতেছি যে কোন দিক যাবো, আমি তো কিছু চিনি না। পরে আমার বন্ধু বলতেছে আমি চিনি কিন্তু মনে নাই, মনে পড়বো যদি পেটে কিছু পড়ে। পরে আমি বললাম যে আচ্ছা ঠিক আছে চল, আমারও ক্ষুধা লাগছে, যেহেতু এক দেড় ঘন্টা জার্নি করে আসছি, ক্ষুধাও লাগছে, হালকা পাতলা কিছু খায়নি। তার জন্য মনে করেন যে হোটেল খুঁজতেছি একটা। আর আকাশের অবস্থাও ভাই খুব একটা ভালো না ভাই, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। তারপর অনেক খোঁজাখুঁজির পর একটা হোটেল খুঁজে পেলাম আমরা। তো সরাসরি হোটেলে গিয়ে দেখা হচ্ছে, let's go. আমাকে এখানে দেখে হয়তো আপনারা ভাবতেছেন আমি কোনো একটা বাড়িতে চলে আসছি, আসলে না ভাই, এটা কোনো বাড়ি না, এটা একটা হোটেল। বাড়ি ভাই আবার কেউ ভুল করেন না। যেহেতু আমরা হালকা পাতলা খাওয়া দাওয়া করবো তার জন্য মনে করেন যে ডালপুরি অর্ডার করে দিছি। আর ডালপুরি ছাড়া আপাতত এখানে কিছু ছিল না, আর ছিল মাছ মাংস এগুলো। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের টেবিলে পুরি চলে আসছে, আর অলরেডি আমি খাওয়া স্টার্টও করে দিছি ভাই, যেহেতু আমাদের হাতে সময় খুবই অল্প আর আকাশের অবস্থাও খুব একটা ভালো না। আর এখানকার পুরি আমার কাছে ভালোই লাগলো ভাই, খারাপ না। তো আপনারা যদি এখানে আসেন তো মাস্ট বি পুরিটা একটু ট্রাই করেন, আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর আরেকটা বিষয় হচ্ছে যে এখানে আমি ঘরোয়া পরিবেশে খাই, মনে হচ্ছে নিজের বাড়িতে বসে খাইতেছি এরকম একটা ফিল আসতেছে। তো এখানে খাওয়া দাওয়া শেষ করে মনে করেন যে আমরা বিল টিল দিয়ে এখান থেকে বাইর হবো। এই যে দেখতে পাচ্ছেন অলরেডি আমি বিল দেওয়ার জন্য চলে আসছি। আর আপনারা যদি ভাই এখানে আসেন তো এই হোটেলে একটু আসেন, এখানে আপনার একদম বাড়ির মতো ফিল আসবে। আপনাদেরকে একটু হোটেলের নামটা দেখাই যে Toha Tania hotel and restaurant. তো ওইখান থেকে বের হয়ে আমরা একটা ভ্যান নিয়ে চলে যাচ্ছি আমাদের মূল গন্তব্যে। তো দেখতে পাচ্ছেন আপনারা। আর উল্লাপাড়া শহরটা আমার কাছে ভালোই লাগলো, আপনাদের কাছে কেমন লাগলো আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আমার কাছে তো ভালোই লাগলো ভাই, যদিও আমরা এখনো মূল গন্তব্যে পৌঁছাই নাই, তারপরে আমাদের কাছে উল্লাপাড়া শহরটা ভালোই লাগলো। আপনাদের কাছে কেমন লাগলো সেটা একটু কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিন, আর চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিন, আর ছোট্ট করে হলেও একটা কমেন্ট করে দিন। ব্যাস এই পর্যন্তই। তো এই যে দেখতে পাচ্ছেন শহর থেকে আমরা অনেকটা দূরে চলে আসছি আর আমরা মূল গন্তব্যের কাছাকাছি চলে আসছি। তো দেখতে পাচ্ছেন আপনারা। তো এখনো যারা বোঝেন নাই যে আমরা কোথায় যাইতেছি, তো আপনাদেরকে বলেই দেই ভাই, আমি আজকে যাচ্ছি হচ্ছে সিরাজগঞ্জের উল্লাপাড়ার রিয়া রুপন শিশু পার্ক। তো চড়ুই মোড়ই পার্ক, এটা অনেকেই চিনে থাকবেন, আর যারা চেনেন না তাদের জন্য আজকের এই ভিডিওটা। সবাই বলতেছে যে এই পার্কে নতুন নতুন আরো অনেক কিছু হয়েছে, সেগুলা দেখার জন্য আজকে আমরা চলে আসছি। তো দেখতে পাচ্ছেন কত বাস ট্রাক, ও সরি হাইস, কত বাস ট্রাক হাইস সিএনজি মেনজি সব নিয়ে চলে আসছে, দেখতে পারতেছেন আপনারা। তো আর এই মসজিদটা আমরা বিস্তারিত একটু পরে বলবো না, আগে আমরা পার্কের ভিতর থেকে একটু ঘুরে আসি। তো এই যে দেখতে পাচ্ছেন অলরেডি আমি টিকিট নেওয়ার জন্য চলে আসছি টিকিট কাউন্টারে। তো দেখতে পাচ্ছেন টিকিটের মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা, আর বিকাল পাঁচটা পর্যন্ত হচ্ছে খোলা থাকে, ছয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। আপনারা যারা আসতে চাচ্ছেন তারা এসে ঘুরে যেতে পারেন। দেখতে পাচ্ছেন কত মোটরসাইকেল ভাই, আরো অনেক আপডেট হয়েছে ভাই। তো দেখতে পাচ্ছেন এই যে টিকিট, টিকিটের মূল্য পঞ্চাশ টাকা। আর এই টিকিটের মূল্য পঞ্চাশ টাকা কেন, কিসের জন্য, সেটা আমরা ভিতরে গিয়ে দেখে তারপর বলবো যে টিকিটের মূল্য পঞ্চাশ টাকা ঠিক আছে কিনা। তো এই যে দেখতেই পাচ্ছেন আমি ভিতরে যাওয়ার উদ্দেশ্যে গুটি গুটি পায়ে আগায় যাচ্ছি, আর একটু ভিডিও একটু ফাস্ট করে দিলাম যেন আপনাদের একটু বোরিং বোরিং না লাগে। একটা কথা আপনাদেরকে বলে নেই, সেটা হচ্ছে যে ভাই যারা এখনো পর্যন্ত ভিডিওতে লাইক করেন নাই তারা একটা লাইক করে দিন, আর নেক্সট কোথায় যাওয়া যায় সেটা একটু আপনারা কমেন্ট করে জানাবেন। তো এই যে দেখতে পাচ্ছেন ভিতরে ঢোকা মাত্রই আমাদের স্বাগতম জানাইতেছে। আসলে ভাই আমাদের স্বাগতম জানানোর মতো কেউ নাই, তাই উপরেরটা দেখাই নিজেকে সান্ত্বনা করলাম, কিছু করার নাই ভাই। আর এই যে দেখতেই পাচ্ছেন ভাই ভিতরের যে ভিউ, উপর থেকে ভাই ভিউটা সুন্দর লাগতেছে, ভালোই লাগতেছে ভাই, খারাপ না। তো যে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা জায়গা ভাই, এখান থেকে পুরো এরিয়াটা ভালোভাবে দেখা যাইতেছে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগতেছে ভাই। তারপর আমরা একটু বিশ্রাম নেওয়ার জন্য একটা ফাঁকা জায়গায় আসা বসছি। তারপর দেখতেছি যে জিপ লাইন, যারা ফ্রি ফায়ার খেলেন তারা হয়তো বুঝতে পারতেছেন যে জিপ লাইন কি। তো এটা দেখে আমার একটু মনে ইন্টারেস্ট জাগলো, যেহেতু আমি ফ্রি ফায়ার খেলছি এক সময়। তারা এখনো পর্যন্ত ফ্রি ফায়ার খেলেন তারা একটু কমেন্ট করে জানাবেন। তো আমি এই যে টিকিট কাউন্টারের দিকে চলে যাচ্ছি, দেখতে পারতেছেন আপনারা। আর টিকিট কাউন্টার হচ্ছে ওই যে ওই পাশে, আপনাদেরকে একটু দেখাই, ওই যে ওই পাশে হচ্ছে টিকিট কাউন্টার। তো দেখতে পাচ্ছেন আপনারা। আর সামনে দেখতে পারতেছেন কত মানুষ ছবি তুলতেছে, পিক তুলতেছে, কত কিছু করতেছে, যার যা ইচ্ছা তাই করতেছে। এই যে দেখতে পাচ্ছেন ওই মেয়েটা আমার দিকে তাকায় আছে, আসলে না ভাই ও ক্যামেরার দিকে তাকাইছিল, আমি হুট করে আবার ক্যামেরার ভিতরে নিয়ে নিছি। তো এটা আসলে এক ধরনের অসভ্যতামি হয়ে গেছে, এখন কিছু করার নাই ভাই। আর এই যে দেখতে পাচ্ছেন ভাই খালি কাপল আর কাপল, এত কাপল থাকলে তো সমস্যা রে ভাই। তো এই যে দেখতে পাচ্ছেন কথা বলতে বলতে অলরেডি আমি টিকিট কাউন্টারের সামনে চলে আসছি। আর টিকিট কাউন্টারে একটা আপু বসেছিল, কিউট আপু, আপুটা অনেক কিউট। তো বললাম আপু একটা জিপ লাইনের টিকিট দেন, বললো যে তিরিশ টাকা দাও। পরে আমি মানি ব্যাগ থেকে তিরিশ টাকা দেখলাম আছে কিনা, পরে দেখলাম যে হ্যাঁ তিরিশ টাকা আছে। তো এখান থেকে তিরিশ টাকা দিয়ে মনে করেন যে একটা টিকিট নিয়ে নিলাম। তো এই টিকিটটা নিয়ে এখন আমরা চলে যাবো হচ্ছে উপরে, না জানি উপরে আরো কতজনের সিরিয়াল আছে, আমি একটু দেখা নিতেছিলাম। পরে দেখলাম যে না খুব একটা সিরিয়াল নাই। তো তারপরে যে দেখতে পাচ্ছেন আপুটা আমাকে দশ টাকা ফেরত দিছে, পরে বললাম যে আরো দশ টাকা পাই আমি। তো বললো যে কয় টাকা নোট দিছে, পরে বললাম যে পঞ্চাশ টাকার, এই যে দেখতে পাচ্ছেন। তারপর আমাকে আরো দশ টাকা দিছে। তো এটা নিয়ে আমরা সরাসরি চলে যাবো হচ্ছে উপরে। তার আগে এই যে দেখতে পাচ্ছেন একটা আপু আসলো আর একটা হুজুর সাহেব আসছে, তো ওনারাও টিকিট নিতেছে। তো তার আগে সবার সিরিয়ালে হচ্ছে আমি, এই যে আপুটাও যাচ্ছে জিপ লাইনে ওঠার জন্য। তো সবাইকে পিছে ফেলায় আমাদের আগে উঠতে হবে, এটাই আমাদের চ্যালেঞ্জ আজকের। তো দেখতে পাচ্ছেন এই যে আপুরা জিপ লাইনে উঠছিল, আপুরা অলরেডি নামার সময় হয়ে গেছে, মানে এরা যায় একবার ঘুরে আসলো, তো এখন আমাদের পালা। তো এই যে দেখতে পাচ্ছেন ছোট ভাই দুইটা উঠলো, ওরা অনেক আগে থেকে সিরিয়াল দেওয়া ছিল, এই আপুরা ওঠার আগে থেকে আপুরা ওদের পিছে ফেলায় উঠছিল।
তো ওরাও মনে করেন যে সম্মানের খাতিরে আপুদের উঠতে দিছে, কিন্তু আমরা থাকলে দিতাম না ভাই, <laughs> সিরিয়াস ভাই, আমরা থাকলে দিতাম না। তো এখানে ওটার আমার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে যে উপর থেকে নিচের অনেক সুন্দর একটা ভিউ আসবে, এই জন্য মনে করেন যে ওটার একটা ইচ্ছা জাগছে মনে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ভিউ ভাই, এই ভিউর জন্যই আসলে আমি উঠছি, যাই বলেন আপনারা। তো দুই পাশেই কিন্তু অনেক সুন্দর লাগতেছে ভাই, গাছগাছালি দা পুরা। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ভিউ ভাই। তো এখানে উঠে আমার মোটামুটি ভালোই লাগতেছে, মানে একটু রিল্যাক্স ফিল হইতেছে। তো খুবই আস্তে আস্তে জিপ লাইনটা মানে যাইতেছে, মানে অন্যরকম একটা ফিল আসতেছে। তো এই যে আমার বন্ধু দুটো হাই দিতেছে, ওদেরকে আমি আমার বন্ধু বানাইছি, হ্যান্ডশেক করতেছি, দেখতে পারতেছেন বন্ধু দুইটাই আমার বন্ধু। তো এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ভিউ ভাই, এই ভিউর জন্যই আসলে এখানে ওঠা। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা জায়গা, এর জন্যই ভাই বলছিলাম যে আর টিকিটের মূল্য পঞ্চাশ টাকা ঠিকই আছে, যেহেতু অনেক সুন্দর একটা জায়গা ভাই, যাই বলেন আপনারা। আপনারা যদি না আসেন তাহলে ভাই বুঝতে পারবেন না কত সুন্দর একটা জায়গা ভাই। তো এখানে যদি আপনার ফ্যামিলি নিয়ে আসেন সেক্ষেত্রেও মজা করতে পারবেন, আর যদি ভাই বোন নিয়ে আসেন সেক্ষেত্রেও মজা করতে পারবেন, আর সবচেয়ে বেশি মজা করতে পারবেন ভাই যদি গার্লফ্রেন্ড নিয়ে আসেন ভাই, সিরিয়াস। তো একদম নিস্তব্ধ পরিবেশ, মনে করেন যে ভালোই লাগবে আপনাদের কাছে। তো আমার কাছে ভালোই লাগলো। আর এই দেখতে পাচ্ছেন সব খালি জোড়ায় জোড়ায়, আমরা খালি সিঙ্গেল। আসলে কোনো মাই আমাকে চয়েস করে না ভাই। তো এই যে দেখতে পাচ্ছেন একটা উট দেখতে পাইলাম আমি, তো আমার মনে ইচ্ছা জাগলো যে উটের উপরে একটু উইটা বসি। তো এর লেগে মনে করেন যে উটের উপরে উঠতেছি, আমি কোনো সময় উঠি নাই, ছোটবেলায় উঠছি ভাই, ছোটবেলায় অনেক উঠছি, এর লেগে মনে করেন যে ওঠার একটা শখ জাগলো মনে। তো ছোটবেলায় ফিরে গেলাম, এই যে দেখতে পাচ্ছেন। তারপরে আমরা গুটি গুটি পায়ে আগাইতেছি, আর হচ্ছে সব কিছুর ফিল নিতেছি, যেহেতু পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কাটছি, পঞ্চাশ টাকা তুলতে হবে। তো এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর বাইরের ভিউটাও ভাই সুন্দর আছে ভাই, যাই বলেন আপনারা। আর এই যে এখানেও দেখতে পাচ্ছেন, এখানেও কাপল ভাই, সামনে আরেকটা কাপল ভাই, যেখানে যাইতেছি খালি কাপল। আসলে কি আর কমু ভাই, আসলে ভাই আমাদের কোনো গার্লফ্রেন্ড নাই ভাই, সিঙ্গেল পোলা ভাই আমরা। আসলে কোনো মাই আমাকে চয়েস করে না ভাই। তো যাক ব্যাপার না, আমরা মনে করেন যে এই কষ্ট চাপা দেওয়া মনে করেন যে সামনের দিকে আগায় যেতেছি। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা জায়গা, আর এরাও গল্প করতেছে ভাই, এরাও কোনো কিছু করতেছে না। তো তারপরে এই যে দেখতে পাচ্ছেন আমরা আরও সামনে চলে আসছি, ভিডিওগুলো একটু কেটে কেটে দিতেছি যেন আপনাদের বোরিং ফিলটা না হয়। তারপরে এই যে দেখতে পাচ্ছেন এখানকার জায়গাটাও ভাই অনেক সুন্দর ভাই। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা জায়গা ভাই। আর সবচেয়ে বড় কথা যে ভাই পার্কটা ভাই অনেক বড় ভাই, অনেক বড়। যে দেখতে পাচ্ছেন কত বড় একটা জায়গার ভিতরে নির্মাণ করা হয়েছে। আর এটা ভাই আপডেট করার পর আরো নতুন নতুন অনেক কিছু হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। আগে এত কিছু ছিল না, এখন নতুন করে আপডেট করে আবার করছে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা জায়গা ভাই। এই যে আর ঘুরতেছি ভাই, ঘুরতে ঘুরতে আমার পাই ব্যথা হয়ে যেতেছে, তারপরেও জায়গা শেষ হইতেছে না। এখনো পর্যন্ত মনে করেন যে অনেক জায়গা আছে যেগুলোতে আমরা যাই নাই, তো ওইগুলাতেও যাবো মনে করেন যে আস্তে আস্তে সবগুলো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো। আর সামনে দেখতে পারতেছেন যে বাচ্চারা খেলা করতেছে। আপনারা যদি চান ভাই তো ফ্যামিলি নিয়ে আসতে পারেন, আর যদি বলেন যে না লং একটা ট্যুর দিব ভাই, সেক্ষেত্রে এখানে এসে আপনারা ট্যুর দিতে পারেন। এখানে মনে করেন যে একদিন সময় কাটান, দেখবেন আপনাদের অনেক ভালো লাগবে ভাই, কারণ ভিতরে অনেক কিছু আছে ভাই, সামনে তো আমরা যাই নাই। আর এই যে সামনে দেখতে পাচ্ছেন স্মৃতিসৌধ, আর এই যে ভিতরে এই জায়গাটাও ভাই সুন্দর, অনেক ভালো লাগতেছে। আর এই যে দেখতে পাচ্ছেন আমরা ভিতরে চলে আসছি। আহ, এই যে দেখতে পাচ্ছেন এটা কি, এটা নাম আমি জানি না, কিন্তু এটাও ভালো লাগতেছে। সব কিছুই ভাই সব মিলে ভাই ভালোই লাগতেছে, আমার কাছে অনেক ভালো লাগতেছে। বাচ্চারা আশেপাশে খেলাধুলা করতেছে, আর যারা কাপল তারা তো গল্প গুজব করতেছে, এখন ওদের বিষয়ে আমরা না যাই। যে ভাই আপনি স্কুলের টিচার, আপনার স্টুডেন্টদের নিয়ে এখানে একটা ট্যুর দিতে পারেন, আপনাদেরও ভালো লাগবে, স্টুডেন্টদেরও ভালো লাগবে, মন একদম ফ্রেশ হয়ে যাবে ভাই। আর এই যে শিশু মেলা, এখানে টিকিট দিয়ে ঢোকা লাগে, এখানে কি এমন আছে যে টিকিট দিয়ে ঢোকা লাগে? পরে দেখলাম যে না, এই যে দোলনা মোলনা এইগুলো আছে, এইগুলাও নাকি টিকিট দিয়ে ঢোকা লাগে। তারপরে এই যে এই জায়গাটাও ভাই অনেক সুন্দর, এই জায়গাটাও ভালোই লাগতেছে আমার কাছে, সব মিলে ভাই অনেক সুন্দর লাগতেছে ভাই, যে দেখতে পাচ্ছেন। তারপর আমরা যাব হচ্ছে তাজমহল ভাই। এই যে তাজমহল দেখতে পাচ্ছেন আপনারা, তাজমহলটা ভাই একশো একশো হয়েছে ভাই, এটা দূর থেকে অনেক জোস লাগছে। আর আপনাদের কাছে এই তাজমহলটা কেমন লাগলো সেটাও একটু আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর এই যে দেখতে পাচ্ছেন তাজমহলের সামনে থেকে আমি আগায় যাচ্ছি, তাজমহলটা অনেক সুন্দর লাগতেছে, এর লেগা ভাবলাম যে না এখানে একটা শট নিয়ে নিই, এই জায়গাটা অনেক সুন্দর লাগতেছে, দু একটা ছবি তুলে রাখি। তো আমি শখের বয়সে দু একটা ছবি তুলে রাখলাম, আপনারা আসলে আপনারাও ছবি মুভি তুলতে পারেন। তো এই তাজমহল যে কারিগর বানাইছে ভাই, তাকে অসংখ্য ধন্যবাদ ভাই। তাকে যদি আমি সামনে পাইতাম একটা সালাম দিতাম ভাই, সে অনেক সুন্দর কারিগর, দেখতে পাচ্ছেন আপনারা। আর পাশের যে ভিউ ভাই, এই ভিউটাও অনেক সুন্দর ভাই, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা জায়গা। আর তার পিছনে আছে হচ্ছে ইট ভাটা। আর এখানে কিন্তু ভাই আমি আসার সময় খেয়াল করছি যে দুই তিনটা ইট ভাটা আছে, আপনারা কারা কারা খেয়াল করছেন সেটাও একটু কমেন্ট করে জানাবেন। আর এই তাজমহলটা আপনাদের কাছে কেমন লাগলো সেটাও আপনারা একটু কমেন্ট করে জানাবেন। তারপর আমরা সামনের দিকে আগায় যাচ্ছি, তারপরে যে দেখতে পাচ্ছেন সামনে বাইরের যে ভিউ হয়, বাইরের ভিউগুলো অনেক সুন্দর আসতেছে, সব মিলে একশো একশো। তারপরে যে হাতির দেখা পাইলাম, ভাবলাম যে হাতিতে একটু উঠবো, পরে দেখলাম যে না এত সময় নষ্ট করে লাভ নাই, আমরা সামনের দিকে আগাই, এখনও অনেক অনেক জায়গা ঘোরার বাকি আছে। তো এই যে দেখতে পাচ্ছেন সামনে হচ্ছে পিকনিক স্পট, যারা অনেক দূর থেকে আসে তারা এখানে রান্না বান্না করে খাওয়া দাওয়া করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন অনেকে দেখতেছেন যে খাওয়া দাওয়া শুরু করে দিছে। আর এই যে এই জিনিসটা কি ভাই, এটা একটু আপনারা কমেন্ট করে জানাবেন, এটা সম্পর্কে আমার ধারণা নাই, যদি আপনারা জানেন সেক্ষেত্রে আমাকে একটু কমেন্ট করে জানাবেন এটা কি, আমি জানি না। তারপরে যে দেখতে পাচ্ছেন অনেকে সিরিয়ালে বসে খাওয়া দাওয়া করতেছে, সব কিছুই ভাই জোস, এখানে সব কিছুই জোস সিস্টেম। আপনারা যদি আসেন সেক্ষেত্রে অনেক ভালো এনজয় করতে পারবেন। তো মাঝে মাঝে একটা ট্যুর দেওয়া উচিত ভাই, ট্যুর দিলে মন শরীর সব কিছুই ভালো থাকে। তারপরে যে সামনে দেখতে পাচ্ছেন সিংহ, আর সিংহ ভাই দেখতে পাচ্ছেন সিংহ, কিন্তু সিংহ আর্টিস্টটা খুব একটা ভালো আর্ট করতে পারে নাই, সিংহটা ভালো লাগতেছে না ভাই আমার কাছে। তারপরে আমরা সব কিছু বাদ দিয়ে সামনের দিকে আগায় যাইতেছি, দৌড় পায়রা বাইরে যাইতেছি আমি, আমার অনেক তাড়াতাড়ি যাইতে হবে, কারণ সামনে একটা জিনিস দেখছি আমি, সেটা হচ্ছে ভাই সামনে ট্রেন দেখছি। আর ওই যে দেখতে পাচ্ছেন ওই বাচ্চাটা কীভাবে মূর্তির গলায় হাত দিয়ে ছবি তুলতেছে, মনে হইতেছে মূর্তি মাইরা লাগবে উনি। তো যাই গিয়া ব্যাপার নাই যে আমি ট্রেনের রাস্তা দেখা ট্রেন দেখা হচ্ছে আমি দৌড় পাড়ে আসতেছি, যে ট্রেনে ওইটা চারদিকের ভিউটা আরেকটু উপভোগ করার চেষ্টা করবো। তো দেখতে পাচ্ছেন অনেকে বসে আছে, সবাই মিলে একসাথে বসে আছে, আড্ডা দিতেছে। তো এরকমভাবে যদি আপনারা আড্ডা দিতে চান সেক্ষেত্রে সিরাজগঞ্জের উল্লাপাড়া রিয়া রুপন শিশু পার্ক ওরফে চড়ুইমুড়ি পার্কে চলে আসতে পারেন। তারপরে যে দেখতে পাচ্ছেন ট্রেনের টিকিট কাউন্টারে চলে আসি, মূল্য মাত্র বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, মাত্র বিশ টাকা। তো চাইলে আপনারা ট্রেনে উঠতে পারেন। আর যে যে ট্রেনে অলরেডি আমরা উঠতে উঠে গেছি। আর এই জিনিসটা কি এটাও আমি জানি না ভাই, মনে হয় যে ড্রাগন আঁকায় খেয়ে দিছে। তো এই যে দেখতে পাচ্ছেন পুকুর, আর এখানে ভাই কাপল, ভাই রে ভাই যেখানে যাই সেখানে শুধু কাপল কাপল, কিছু বলার নাই ভাই আমার। তো এই যে দেখতে পাচ্ছেন চারদিকের যে ভিউ, ট্রেনে উঠছি ভাই, আমার ওঠার মূল উদ্দেশ্য হচ্ছে এই সুন্দর ভিউটা উপভোগ করা। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ভিউ।
আর এই ভিউর জন্য হলেও ভাই আপনারা ভিডিওটা একটা লাইক করে দেন ভাই, কারণ এত সুন্দর ভিউ আপনাদের মাঝে আমি তুলে ধরলাম ভাই, এটাই ভাই। আর নেক্সটে কোন কোন জায়গায় যাওয়া যায় সেটাও একটু আপনারা কমেন্ট করে জানাবেন। এখন হয়তো আপনারা ভাবতেছেন ভিডিও মনে হয় এখানে শেষ, আসলে না ভাই, ভিডিও এখন অনেক বাকি আছে। তো এই যে দেখতে পাচ্ছেন বাচ্চাদের সাথে আমি একটু মজা করতেছিলাম, তো ওদের বলতেছিলাম যে তোমরা এখানে কিসের জন্য আসছো, আমার একটা ছবি তুলে দাও। পরে ওই যে ওই জুম লিস্ট দেওয়ার আমি একটা ছবি তোলার চেষ্টা করতেছি, তো বললাম যে পরে বললাম যে ক্যামেরাতে হাই দিয়ে দাও, পরে একটু ক্যামেরাতে হাই দিয়ে দিল। আর এই যে দেখতে পাচ্ছেন কত বড় মেলা ভাই, এই মেলাতে আপনারা সব কিছুই পেয়ে যাবেন। সব কিছু বলতে ভাই বউ বাদে সব কিছু পাওয়া যাবেন আপনারা দেখতে পাচ্ছেন। আর পার্কের ভিতরেও যে ভাই এত বড় মেলা হয় এটা কল্পনার বাইরে, মানে সব কিছুই পাওয়া যাবেন ভাই, থালি বাটি মনে করেন যে এভরিথিং পাওয়া যাবেন। তো যে দেখতে পাচ্ছেন অনেকেই এখানে কেনাকাটা করতেছে, আর এখানে ভাই লোকজনের চাপ একটু বেশি, যার জন্য মনে করেন যে আমি তাড়াহুড়া একটু বাইরে হওয়ার চেষ্টা করতেছি, কারণ এত লোকজনের মাঝখানে নিজেকে অসহায় লাগতেছে। সবাই হচ্ছে জোড়া জোড়া, আমি হচ্ছে একা, এর লেগে মনে করেন যে আল্লাহ শরম করতেছে আমার। তো আর সবাই মনে করেন যে ক্যামেরা নিয়ে আসছি, তো সবাই মনে করেন যে একটু তাকায় আছে, এর লেগে মনে মনে করেন যে একটু লজ্জা লজ্জা করতেছে, এর লেগে মনে করেন যে আমরা ওখান থেকে তাড়াহুড়ায় বের হয়ে আসলাম। আর এই যে দেখতে পাচ্ছেন আমরা গেটের সামনে চলে আসছি, তারপর আমরা ওখান থেকে বাইর হয়ে হচ্ছে মসজিদটার সামনে চলে আসছি। আর এই যে এই মসজিদটা ভাই একশো একশো সবচেয়ে বড় ভাই, এই মসজিদটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগতেছে। আর আপনাদের এই ভিডিওতে কোন কোন পার্ট বা কোন কোন জায়গা আপনাদের ভালো লাগছে সেটা আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আর এই যে এই মসজিদটা মসজিদটার জন্য হলেও একটা লাইক করে দিন আপনারা। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা মসজিদ। তো ওইখানে মনে করেন যে কিছু সময় কাটায় আমরা সরাসরি চলে আসছি হচ্ছে সিরাজগঞ্জ রোড। আর একটু বৃষ্টির কারণে মনে করেন যে একটু সমস্যা হয়েছিল, যার জন্য মনে করেন যে আমরা ক্যামেরা অন করতে পারি নাই। তো এই যে দেখতে পাচ্ছেন সিরাজগঞ্জ রোডে আমরা আবার চলে আসছি। তো এখান থেকে আমরা বাস নিয়ে সরাসরি চলে যাব হচ্ছে সিরাজগঞ্জ সদর। সো গাইস এত দেরি কিসের, let's go. তো এই যে দেখতে পাচ্ছেন অলরেডি আমরা বাসে উঠে গেছি। তো ভিডিওতে যারা যারা এখনো পর্যন্ত লাইক করেন তারা একটা লাইক করে দিন, আর চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিন, আর ছোট্ট করে হলেও একটা কমেন্ট করে দিন। আর নেক্সটে কোন জায়গায় যাওয়া যায় সেটাও আপনারা একটু কমেন্ট করে জানাবেন, যার কমেন্ট আমার ভালো লাগবে সেই জায়গায় আমরা যাওয়ার চেষ্টা করব। সো গাইজ ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। আবারও বলতেছি ভাই একটা লাইক হলেও করে দেন ভাই, কমেন্টও করে দেন, সাবস্ক্রাইবও করে দেন, সব কিছু বেশি বেশি করে করে দেন। আর ভালো ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার করে দেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা একটু ভিডিওটা শেয়ার করে আমার পাশে থাকবেন। তো bye bye guys, tata, see you.